পাঁচটি গুণের কথা শাস্ত্রে আছে, এর মধ্যে তিনটিকে উত্তম বলেছেন ভগবান। সেই তিনটি কি কি? সখ্য, বাৎসল্য আর মধুর। মোর সখা, মোর পুত্র, মোর প্রাণপতি, এইভাবে যেই মোরে করে শুদ্ধরতি, আপনারে বড় মানে আমারে সময়হীন, সেইভাবে হই আমি এই জগৎবাসী ওই ভক্তের অধীন। ভক্তাধীন ভগবান হয়ে যান। যে ভক্ত আমার গোবিন্দকে সখ্যভাবে ভজনা করেন, যে ভক্ত আমার গোবিন্দকে বাৎসল্যভাবে ভজনা করেন, যে ভক্ত আমার গোবিন্দকে পতিভাবে ভজনা করেন, ভগবান ওই ভক্তের অধীনতা স্বীকার করেন। অহম ভক্তাধীন, আমি ভক্ত অধীন ভগবান। তা ভক্ত অধীন কখন হচ্ছেন? যখন এই তিনটি সূত্র থেকে যায়, তখনই তিনি ভক্তের অধীন হয়ে যান। বলা হয়েছে চৈতন্য চরিতামৃতে। এরপরে শ্রীমদ্ ভাগবতে ভগবান আগমনের কারণ বলা হচ্ছে। কি বলা হচ্ছে? অনুগ্রহায় ভূতানাম মানুষম দেহমাশ্রিত। আমি সকল ভূতগণকে অনুগ্রহ করবার জন্য আমি মনুষ্য দেহ ধারণ করি। আমি অলমাইটি ডিস্ট্রেটর অপারেটর ক্রিয়েটর, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের স্রষ্টা, নিয়ন্তা, পরিচালক। আমার ইচ্ছায় সবই পরিচালিত হয়। সুতরাং আমার তো দেহ ধারণ করার কোনো যুক্তি আসে না। আমি দেহ ধারণ করি কেন? এই মাটিকে অনুগ্রহ করবার জন্য, জলকে অনুগ্রহ করবার জন্য, আগুনকে অনুগ্রহ করবার জন্য, বায়ুকে অনুগ্রহ করবার জন্য, বৃক্ষলতাদি গুল্মকে অনুগ্রহ করবার জন্য, কীট পতঙ্গকে অনুগ্রহ করবার জন্য, এই পক্ষীগণকে অনুগ্রহ করবার জন্য, পশুকুলকে অনুগ্রহ করবার জন্য, এই যে মানুষগুলোকে অনুগ্রহ করবার জন্য, অর্থাৎ সবাইকে অনুগ্রহ করবার জন্য আমি আসি। তা কিভাবে অনুগ্রহ করি? ভজতে তাদৃশী ক্রীড়া। আমি তাদৃশী ক্রীড়া মানে সেই সমস্ত খেলা আমি খেলি, যে সমস্ত খেলা দিয়ে জীবের ভজন শিক্ষা হয়। কেমন করে ভজিলে, কেমন করে সাধিলে আমরা ভগবানের করুণা লাভ করতে পারবো, সেই তত্ত্বগুলো আমি প্র্যাকটিক্যাল শিক্ষা দিই।